শালার জীবনটা নেতা খেতার পিছে ঘুরা ঘুরা জীবনটারে আমি ধ্বংস করে হালাইলাম। আজকে মনের দুঃখে আমার এই বনে বনে ঘুরা লাগে, ঘর সংসার বউ পোলাবান সব ফালিয়া রাখিয়া আমার এখন এই বনে জঙ্গলে ঘুরা। জীবনে বাইচা থাকতে নেতার গোষ্ঠী মারি, নেতার বিচার আমি ঘুরতে রাজি না। হায় রে ভাই, হায় রে নেতা রে, বিপদে বললে তোরে আর পাশে পাই না।
এ হাসান ভাই, আরে এনে লিজে লিজে কি পেশাল পারেন?
হ্যাঁ ভাই, আরে পেশাল পারি কি ভাই, তুমি তো জানো যে জীবনটাই আমার গেল নেতার পিছে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ,
হ্যাঁ
আমি তোমারে কতদিন কইছি যে ভাই নেতার পিছে ঘুরো না, লিজে লিজে ইনকাম করেন, লিজে লিজে বউ পোলাপান চালান, লিজে লিজে সংসার চালান। আপনি নেতার পিছে ঘুরতে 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 জীবনটা শেষ করে ফেলাইছে।
ভাই, নেতার পিছে ঘুরছি, ঘুইরা জীবন তো ধ্বংস হয়েছে। নেতার পিছে যে ঘুরছি, কারো মাথায় বাড়ি দিছি দেই নাই, কারো অন্যায় করি নাই, কারো অত্যাচার করি নাই, এরপরেও আমার এখন এই বনে জঙ্গলে ঘোরা লাগে, সব কিছু ফেলে কোনে খাই, কোনে ঘুমাই, কোনে থাকি, কোনো ইয়ে নাই, মানুষের কাছেও কালার।
না, হ্যাঁ, সবই আপনার কপাল ভাই।
এটা ঠিকই আছে, আমার ভাগ্য আমি নিজে করছি। আমার জীবনে যতদিন এই দুনিয়া বেঁচে থাকতাম ততদিন কোনো নেতা, কোনো খেতা, কোনো নেতার পিছে আমি আর ঘুরতে রাজি না।
ভাই আমি একটা নেতা আপনারে ধরা দিই না না না,
না ভাই, না না, তুমি নেতা না ভাই, তুমি না না না, তো এই যে শোনো, তুমি কিন্তু কোনো নেতার কথা আমার হাতে করবে না। আমি আর
আমি একটা নেতা ধরা দিই,
না, আমি কোনো নেতাই আর ধরবো না।
আমার কথা হুনেন,
আর তোমার কথা আর কি, নেতা ছাড়া কোনো কথা আছে?
আমার কথা শুনেন, আগে কথাটা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা নেতা ধরা দিই, ধরা দেওয়া ধরার পরে আপনি এই নেতার পিছে ঘুরবেন, পরিশ্রম দিবেন কি দিবেন না সেইটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ কও। না আমি ধরবো না, তুমি কও। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইতাছো তে কও দেই শুনি।
শোনেন, এমন একটা নেতা আছে আমাকে রে, এই সারা বিশ্বের নেতা,
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সারা বিশ্বের নেতা, খালি বাংলাদেশের না?
সারা বিশ্বের নেতা, সারা বিশ্ব, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড বিশ্ব।
ও সব বিশ্বের নেতা।
হ্যাঁ,
এই নেতারই তো আমার দরকার। এই নেতাটা কে রা ভাই, আমার একটু কও না ভাই।
আমি সেই নেতাই আপনারে ধরা দমু।
হ্যাঁ কও।
হ্যাঁ, এই নেতা কে জানেন?
হ্যাঁ কও।
জানেন না তো?
না আমি জানলে তোমার কাছে জিগাইতাম।
এই নেতা হলো আমাকে রে বিশ্ব নবী।
ও বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো জানি যে বিশ্ব আমাকে মুসলমানের বিশ্বের নবী, বিশ্ব নেতা, এ তো আমাদের ওই রাসূল।
আমাকে রে এই নেতা এমন এক নেতা, সারা বিশ্ব নেতা, যে নেতা ছাড়া আমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করা অসম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সত্য কথাই কইছ। তাহলে আমি একটা জিনিস বুঝলাম ভাই, এই জিনিসটা হলো এই দুনিয়ার নেতা গো পিছে ঘুইরা, হ্যাঁ এক সময় বিপদে পইরা বনে জঙ্গলে ঘোরা লাগে।
হ্যাঁ,
আর ওই নেতা যদি আমি আগের থেকে ধরতাম, আল্লাহ ভালোবাসা যে কোনো একটা পুরস্কার আমারে দিত, আবার আমি আখেরাতেও ভালো থাকতে পারতাম।
অবশ্যই ভালো থাকতেন।
আপনি দুনিয়ার নেতার পিছে ঘুরে ঘুরে এই যে বন জঙ্গল ঘুরতেছেন, আর আমাকে বিশ্ব নবী নেতার পিছে যদি ঘুরেন, সময় দেন, খুশি হয়ে আপনি বন জঙ্গল দিবে না, খুশি হয়ে আপনি দিবে জান্নাত।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সত্য কথাই বলছো ভাই। তো আজকে থেকে ভাই নিয়ত করলাম, এই দুনিয়ার লোভ লালসা আমি আজকে ত্যাগ করলাম, আজকে থেকে নেতা খেতা পড়লাম। আমি এই বিশ্ব নবী আমাদের মুসলমানদের জন্য যে সাজেশন গুলা দেখাইছে, যে দিনের পথ দেখাইছে, যে সুন্দর পথ দেখাইছে, নামাজ কামালাম, রোজা, এটি মানে যত দূর সম্ভব আমি আল্লাহর কাম করুম, রাসূলের নির্দেশে কাম করমু, আল্লাহ খুশি হইয়া আমারে যা দেয় দিব।
ভাই আপনার কথা শুনে আমি খুব খুশি হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে আমি ফার্স্টে কইলাম যে আমি একটা নেতা ধরা দিই, আপনি রাগারাগি করলেন, এখন দেখছেন যাক মানুষ মাত্র ভুল হয়, এখন ভুল আমরা সংশোধন করবো, আল্লাহর কাছে ক্ষমা চামু, নবীর আসলের কথা মতন আমরা চলমু, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই বুঝতে পারি নাই ভাই আমি। হ্যাঁ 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 আচ্ছা ভাই, তুমি সুন্দর কথা কইছো।
হুম,
আজকে থেকে আমি মনে করুম কি তুমি আমার কলিজার বন্ধু, তুমি আমারে দিনের রাস্তা দেখাইছো, আর আমি খালি ভুল রাস্তায় ঘুরা ঘুরা আজকে বউ পুলান ছাড়া আমার এই জঙ্গলে জঙ্গলে হাঁটা লাগে। আমি আর জঙ্গলে জঙ্গলে হাঁটতে রাজি না, যাওয়াই হবো, আমি আল্লাহর কাম করুম। তুমি চলো ভাই, চলো চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।